বিসমিল্লাহ। আম যথেষ্ট মিষ্টি এবং ফ্রেশ। এবং
ভিডিওতে প্রথমেই দেখতে পাচ্ছেন যে আমি আম খাচ্ছি। আমের সময় আম খাবো না, কারণ মধুময় আমের মাস যেটাকে বলা হয়, যে আমরা খুবই কম মানুষ আছে যারা আম পছন্দ করেন না। আমার তো একখান বেবি আছে, সে তো ছোটোবেলা থেকেই প্রচুর আম পছন্দ করে। ওকে ভাত খাওয়ানো যায় না, কিন্তু প্রতিদিন সে 3 থেকে 5 কেজি আম সে একাই সাবার করে ফেলতে পারে। তো অবশ্যই আমরা ফ্রেশ আমটা চুজ করব আম খাওয়ার জন্য, কারণ ইদানিংকালে যে পরিমাণ মেডিসিন দেওয়া হয় আমে, যে একটা ভালো জিনিসও খেতে আমাদের অনেকবার চিন্তা করতে হয়। তো আমি সব কিছু বিবেচনা করে চিন্তা করে একদম ফ্রেশ আম অর্ডার দিয়েছিলাম। অলরেডি আমাদের হাতে পৌঁছে গেছে আমাদের সেই আকাঙ্ক্ষিত আম। তো ক্যারটের ভিতর এত সুন্দর করে প্যাকেজিং করা ছিল, পেপার র্যাপিং করা ছিল এবং আমগুলো দেখে মনে হচ্ছিল মাত্র গাছ থেকে পেরে দিছে, মানে উইথাউট কোনো মেডিসিন। আর হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা তাড়াতাড়ি করে খাওয়া শুরু করে দিয়েছিলাম।
অলরেডি আমাদের হাতে আম চলে আসছে। আম কিন্তু পাকতে কেউ সময় দেয় নাই, মানে আসার সাথে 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 কাট শুরু, ঠিক আছে, যে যে অবস্থা আছে। কারণ যেহেতু আমটা কুরিয়ার করা হয়, তখন হয় কি যে একটু এক দুদিন খাওয়ার মতো করে প্যাকেজিং করা হয়, যাতে এক দুটো রেখে খেতে পারে। কারণ একসাথে যদি সব পেকে যায় তখন আপনার খেতে পারবেন না। এই যে এত কথা বলতেছি, কোথার আমটা জানেন? ইটস মঞ্জিল, এই ম্যাঙ্গো ফ্রম মঞ্জিল। আমার যদি আলোর উল্টা দিকে, যার জন্য আমি আসলে ক্যামেরা ঠিক মতো ক্লিয়ার দেখা যাচ্ছে না। আমের কালার তো একদম ফ্রেশ, আর সেই সাথে হচ্ছে যেটাকে বলা হয় যে আমের মনে হচ্ছে গাছ থেকে মাত্র পাড়া হয়েছে, মানে এই টাইপের, যেহেতু ঢাকা থেকে রিসিভ করা হয়েছে, একদমই মানে আম মনে হচ্ছে একটু আগে পারছে, এরকম একটা ফিল হইতেছে আমের, যদি ভিডিওতে দেখা যাবে। বিসমিল্লাহ। আম যথেষ্ট মিষ্টি এবং ফ্রেশ। এবং একটা জিনিস হচ্ছে, আপনি দোকান থেকে যখন আম কিনবেন, আপনি ফিল করতে পারবেন যে মধ্যে ফরমালিন আছে। কিছু কিছু আম কিন্তু মেডিসিনের একটা ঝাঁজ থাকে, আমের অরিজিনাল কোনো টেস্টই থাকে না। তো এই আমটাতে আমি যেটা পাইলাম যে একদম ন্যাচারাল একটা টেস্ট আছে। আর সব থেকে বড় কথা হচ্ছে এখন তো পুরোটা পাকে নাই, যেহেতু মাত্রই হাতে পাইছি। কালকে ইনশাল্লাহ মোটামুটি আম পেকে যাবে, তখন আরো বেশি মিষ্টি হবে। আর thank you মানজিলকেও।